সিনেমার fatakesto র চেয়ে ভিন্ন রূপে দেখা দিলেন নাগরপুর দেলদুয়ারের fatakesto বাণিজ্য প্রতিমন্ত্রী ahasanul islam Titu. fatakesto সিনেমায় মিঠুন চক্রবর্তী যেখানে সাধারণ জনগণের সমস্যাগুলো জানার জন্য অভিযোগ বক্স তৈরি করেন, সেখানে সকলের সমস্যা জানা আর উত্তর দেওয়ার জন্য সরাসরি প্রশ্ন উত্তরের ব্যবস্থা করেন বাস্তব জীবনের fatakesto ahasanul islam Titu MP. চলুন দেখে নেই এই প্রশ্ন উত্তরের পর্ব।
প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে টিসিবি ডিলার এবং টিসিবির যারা সুবিধাভোগী 1 কোটি পরিবার আছে তাদের জন্য আমরা সারা বাংলাদেশে একটা ইয়ে দিয়েছি। আমি ইউএনও মহোদয়কে এখন কার্যক্রম শুরু করার জন্য বলছি, টিসিবি তালিকাটা আপডেটেড হবে। টিসিবি যে তালিকাটা আছে সুবিধাভোগী সংখ্যা ঠিক রেখে যাচাই বাছাই করে নতুন তালিকা আমরা প্রণয়ন করব, এক। আর দুই হলো টিসিবি যারা ডিলার আছে তাদের স্থায়ী দোকান থাকতে হবে, অন্তত 1 মাস বা 2 মাসে টিসিবির পণ্য রাখা যায় এরকম দোকান সহ আমরা নতুন টিসিবি ডিলারদের লাইসেন্স আমরা দিব। এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে এবং সেই জায়গায় অবশ্যই আমি এটা আমাদের বিভিন্ন সময় ঘোষণা দিয়েছি, যারা স্বল্প আয়, বিশেষ করে সামাজিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জনগোষ্ঠী হলো আমাদের ইমাম মহোদয়রা, যারা মসজিদে নামাজ পড়ান, কিন্তু তাদের আয়ের উৎসটা অত্যন্ত লিমিটেড। তো অবশ্যই টিসিবির এই সুবিধা তারা পাবে, সেটা বাংলাদেশের সকল জায়গায় পাবে আমি বলে মনে করি, because তাদের সীমিত আয়ের জন্য আমরা তাদেরকে এই কার্ডের আওতায় নিয়ে আসবো।
প্রধান শিক্ষক 26 নং দলদনি সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে দুইটি ভবন আছে একতলা। বর্তমানে হাইওয়ে হচ্ছে এবং হাইওয়ের কারণে আমার এই বটতলার পাশে যে বিল্ডিংটা পুরোটাই চলে যাবে এবং ওখানে আমার তিনটা কক্ষ আছে ওই বিল্ডিং এ, ওখান থেকে একটা কক্ষ চলে যাবে। তো আমার থাকবে মাত্র দুটা কক্ষ, কারণ এভাবে তো আমার স্কুল চালানো সম্ভব হবে না স্যার। তো যদি দ্রুত একটা বহুতল ভবন আমার পাশে পশ্চিম পাশে অনেকটুকু জায়গা আছে যেখানে বহুতল ভবন হবে, আপনি তো আসার সময় বা যাওয়ার সময় এটা দেখেন। তো স্যার আমি একটি বহুতল ভবন প্রত্যাশা করতেছি, যদি আপনি বাণিজ্য মন্ত্রণালয়ে আছেন, কিন্তু আমি জানি আপনার হাত অনেক বেশি প্রসারিত, এটা পারবেন নিশ্চয়ই। ধন্যবাদ।
শুধুমাত্র এই প্রাথমিক বিদ্যালয় না, আরো একটা প্রাথমিক বিদ্যালয়ের কথা বলে হয়েছে। প্রাথমিক শিক্ষক সমিতির যিনি সাধারণ সম্পাদক আছে, আপনি সকল স্কুলের যে চাহিদাগুলি লিখিত আকারে আমাকে দিয়ে দিবেন, আমরা পর্যায়ক্রমে এই জিনিসগুলো করব। সেই সাথে স্কুল সংযোগ সড়ক প্রাথমিক এবং মাধ্যমিক, এটা আলাদা আলাদা করে বলার দরকার নাই। এটা আমি বারবার আপনাদেরকে আমরা অনুরোধ করেছি যে আপনারা একটু লিখিত আকারে এই কাজগুলি দিয়ে দিবেন। এটা সরকারের প্রথম বছর, অর্থ বছর, আমরা যদি এখন পরিকল্পনা নেই অবশ্যই আমরা এর মধ্যে আমরা শেষ করে ফেলতে পারবো যে আমাদের কোনো প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ মাদ্রাসা, কোনো মানে প্রতিষ্ঠানে পাকা রাস্তার বাইরে ইনশাআল্লাহ থাকবে না। ধন্যবাদ।
তো স্যার, আমাদের বিদ্যালয়ে একটা বাউন্ডারি হওয়ার কথা ছিল, কিন্তু স্থানীয় জটিলতার কারণে সেটা সম্ভব হচ্ছে না। আমাদের বাউন্ডারিটা যেন অতি দ্রুত হয় সেই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করছি। আসসালামু আলাইকুম।
এই বিষয়টা নিয়েও কথা হয়েছে। প্রাথমিক মানে বিদ্যালয়ের যে সাধারণ সম্পাদক বলেছে, জমি জমা নিয়ে যে জটিলতাগুলি আছে প্রাথমিক বিদ্যালয়ে, আমি বলবো ইউএনও মহোদয় এসি ল্যান্ডের মাধ্যমে একটা কমিটি করে দিবে, সেখানে শিক্ষা অফিসারের প্রতিনিধি থাকবে, আমাদের মাধ্যমিক প্রাথমিক শিক্ষার প্রতিনিধি থাকবে, স্থানীয় জনপ্রতিনিধি লোকাল চেয়ারম্যানরা থাকবে। আপনাদের সমন্বয়ে আমরা এই জটিলতাগুলি সমাধান করে দ্রুত আমরা এই মানে বাউন্ডারি ওয়াল বা প্রয়োজনীয় যেই সুযোগ সুবিধা আছে সেটার ব্যবস্থা করে দেব।
সামান্য বৃষ্টি হলেই আমাদের এই দুইটা জায়গা খুবই দুর্ভোগ পোহাতে হয়। তো স্যার, এই জলাবদ্ধতা নিরসনের জন্য যদি মানে কোনো ব্যবস্থা নেন তাহলে আসলে নাগরপুরের সবাই স্যার উপকৃত হবে, খুশি হবে। ধন্যবাদ।
দেখেছি এবং এর মূল কারণটা হলো পৌরসভা না হলে পরিকল্পিত ভাবে ড্রেনেজ ব্যবস্থা এবং ফুটপাতের ব্যবস্থা করা সম্ভব না। তো আমরা ইনশাআল্লাহ দ্রুততার সাথে নাগরপুরকে পৌরসভার আওতায় নিয়ে আসব এবং সকল রকম নাগরিক সুবিধা যেটা নগরের মানুষ পায় সেটা নাগরপুরবাসীও পাবে, এটা আমরা ইনশাআল্লাহ নিশ্চিত করবো। ধন্যবাদ।
নাগরপুরে ব্রিটিশ আমলে চক্ষু হাসপাতাল ছিল, যা এত 4-5টা জেলার মানুষ উপকৃত হতো। সেই চক্ষু হাসপাতালে 60% জমি আছে, নিজস্ব ভবন আছে, কিন্তু দীর্ঘদিন যাবত এটা বন্ধ থাকার কারণে বা এটা সচল না থাকার কারণে নাগরপুর, মানিকগঞ্জের এক অংশ, চৌহালি, এই সারাউন্ডিং এলাকার জনগণ চক্ষু সেবা থেকে বঞ্চিত হচ্ছে। কাজে যদি মাননীয় মন্ত্রী দয়া করে এই সকল ভবন আছে, সকল কিছু জমি জমা আছে, যদি এটা চালু করার ব্যবস্থা করে এই এলাকাবাসী উপকৃত হবে। ধন্যবাদ।
আমাদের এখানে স্বাস্থ্য কর্মকর্তা আছে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রতিনিধির মাধ্যমে এটা একটা প্রস্তাব আকারে যদি দেন আমরা করে ফেলবো। এবং এটাও একটা আপনাদেরকে সুসংবাদ অ্যাডভান্স দেই যে আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী ইনশাআল্লাহ আগামী মাসেই আমাদের নাগরপুরে আসবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা দেখতে। মূলত ওনাকে আনবো হলো শেখ হাসিনা মেডিকেল কলেজের স্বাস্থ্য ব্যবস্থাটা দেখানোর জন্য। যাওয়ার সময় আমরা আমাদের নাগরপুরের স্বাস্থ্য ব্যবস্থাটা দেখাবো। আপনারা প্রস্তুত থাকবেন যে কিভাবে আমাদের নাগরপুরের স্বাস্থ্য ব্যবস্থা আরো উন্নত করা যায়। এবং চক্ষু হাসপাতালটাও একটা সুন্দর প্রস্তাব উনি উত্থাপন করেছেন, এটা যদি ওনাকে আমরা দেখাতে পারি তাহলে আমার মনে হয় বরাদ্দ পাবো। Because আমাদের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী যিনি, উনি কিন্তু তৃণমূল স্বাস্থ্য মানে উপজেলা লেভেলের স্বাস্থ্যটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। যে উপজেলা লেভেলের স্বাস্থ্যের যদি উন্নতি হয় তাহলে মানুষের সুযোগ সুবিধা অনেক বেশি পাবে। ধন্যবাদ।
স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আমি মেঘনা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম।
আমার গ্রামের দক্ষিণের গ্রাম ভাড়ারিয়া, ভাড়ারিয়া গ্রামের বিদ্যুৎ দেওয়া পাকা রাস্তা আছে। আমার গ্রামের পূর্বে চামড়া গ্রাম, তাদের গ্রামের বিদ্যুৎ দেওয়া পাকা রাস্তা আছে। উত্তরে কাঁসাদহ গ্রাম, তাদের গ্রামের বিদ্যুৎ দেওয়া পাকা রাস্তা আছে। মাঝখানে মেঘনা গ্রামের এই রাস্তাটা আমার ওই মসজিদের সাথে, এই রাস্তাটা মেঘনা বাজার থেকে শুরু করে মামুননগর ওই পাকা রোড পর্যন্ত এসে পৌঁছাইছে। কিন্তু এই দীর্ঘদিন যাবত এই রাস্তাটা পাকা হয় না, মানুষের চলাচল খুব বিঘ্ন সৃষ্টি করে। এই জন্য মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের কাছে আমার বিনীত আরজ, আপনার প্রচেষ্টায় যদি এই রাস্তাটা পাকা হয়ে যায়, আপনার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করবো, আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দারাজ করেন, উত্তর উত্তর যেন আল্লাহ পাক আপনার পদমর্যাদা বৃদ্ধি করে দেন।
ধন্যবাদ। না, আমাদের যারা মসজিদের ইমাম সাহেবরা আছে, আমাদের ইমাম সমিতি আছে, আপনাদের মাধ্যমে যে রাস্তাগুলি, যে মসজিদের সামনের রাস্তাগুলি, বিশেষ করে এখন বর্ষা হচ্ছে, অনেক মসজিদে যাতায়াতের চলাচলে অসুবিধা হবে, আপনারা একটা তালিকা করে দিবেন। একদিনে তো আর হবে না, আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা মসজিদের যাওয়ার অন্তত একটা রাস্তা আমরা করে দেওয়ার ব্যবস্থা করব। ধন্যবাদ।
তো আমার দাবি থাকবে যে প্রতিটা ইউনিয়নে একটা অন্তত পক্ষে সেন্ট্রাল বা কেন্দ্রীয় মাঠ জানি করা যায়, ইউনিয়নগুলো জানি সবগুলো ইউনিয়নের সমস্ত খেলাগুলো জানি ওই জায়গায় অনুষ্ঠিত হয়। আর একটা আমার দাবি থাকবে, আমাদের এই জায়গায় ক্রিকেট কোচ আছে, ফুটবল কোচ আছে, কিন্তু তাদের আসলে সম্মানের কোনো ব্যবস্থা নাই। যদি এই ব্যবস্থাটা করা যায়, আমাদের অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে যাদের নাকি আমরা আসলে ওই জাতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার আশা রাখি।
আপনারা জানেন যে কোভিডের পর থেকে আর বিশেষ করে এই অর্থ বছরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে পরিকল্পনাগুলি বাস্তবায়নাধীন সেগুলোর উপরে জোর দিয়েছে। নতুন পরিকল্পনা এই অর্থ বছরে নেওয়া হচ্ছে না, তো আমরা চেষ্টা করব। তবুও আমি ক্রীড়ামন্ত্রীর সাথে কথা বলে, এটা আমার আগেও একটা কমিটমেন্ট ছিল সকল চেয়ারম্যানদেরকে যে 12টা ইউনিয়নে অন্তত 12টা খেলার মাঠ আমরা ঠিক করে দিব। আমি আবারও ক্রীড়ামন্ত্রীর সাথে কথা বলবো, চেয়ারম্যানদের নেতৃত্বে আমরা 12টা ইউনিয়নে যেন 12টা খেলার মাঠ আমরা সুন্দর করে করে দিতে পারি।